নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের নিরামিষ এঁচোড় দিয়ে ভাজা মুগের ডাল। এর জন্য আমার লাগবে এঁচোড়। দেখুন আমি এঁচোড় কেটে নিচ্ছি। এই এঁচোড়টা বন্ধুরা আমি বাজার থেকে কিনে আনিনি, এটা আমার দিদির বাড়ির গাছের এঁচোড়। আমি সুন্দর করে পরিষ্কার করে কেটে নিলাম। এঁচোড়টা কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি মুগ ডাল। মুগ ডালটাকে আমি শুকনো কড়াইতে ভালো করে ভেজে তারপরে প্রেশারে আমি তিনটে হুইসেল দিয়ে নেব। মুগ ডালটার প্রেশারে দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি দেখুন। এবার চলে যাব রান্না করতে। চলে গেলাম রান্না করতে। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটা করে নিতে হবে। এখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড় দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো খুব সামান্য লঙ্কার গুঁড়ো। আপনারা যদি লঙ্কার গুঁড়ো খেতে না চান না দিলেও হবে। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ আদা বাটা। এবার সব কিছু মশলার সাথে এঁচোড়টাকে ভালো করে কষিয়ে নেব। এই ডালটা রান্না করলে বন্ধুরা এই ডাল দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায়, এর সাথে আর অন্য কোনো কিছুই কিন্তু লাগে না। ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। ডাল দিয়ে ভালো করে আবারও এঁচোড়ের সাথে কষিয়ে নিচ্ছি। এই ডালটা একটু ঘন হবে, বেশি পাতলা করা যাবে না। দিয়ে দিলাম সামান্য একটু গরম জল। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে ডালটাকে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে ফিরে এলাম। ডালটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। খুব সুন্দরভাবে ডালটা ফুটে গেছে। এখন এতে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে ভালো লাগে খেতে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। সব শেষে দিয়ে দেব আমি এতে নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের এঁচোড় দিয়ে ভাজা মুগের ডাল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।